সুপ্রিয় দর্শক, 11ই জানুয়ারি চলে আসলাম রাজধানী কৃষি মার্কেটে। আজকের বাজারে কত টাকা করে বিক্রি করছে পেঁয়াজ, আদা, রসুন, দর্শক বিক্রেতার কাছেই শুনবো। দর্শক চলে যাই কথা না বেড়ে সরাসরি বিক্রেতার কাছে, কত টাকা করে বিক্রি করছে পেঁয়াজ, আদা, রসুন, আলু। কৃষি মার্কেট। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আজকের বাজারে পেঁয়াজের কি অবস্থা একটু বলবেন?
আজকে বাজার পেঁয়াজের বাজার আসলে 42-43, আর মাথা হলে 45 টাকা।
42-43, মানে আমদানি কি পর্যাপ্ত পরিমাণ আছে?
আমদানি আছে, আমদানি ভালো আমদানি আছে।
আচ্ছা, আমরা দেখতেছি আপনার এটা নতুন ঘর না?
জি, নতুন ঘর।
দর্শক নতুন ঘর লিটন ভাইয়ের, এখানে সরা নাম্বার প্লাস সবকিছু দেওয়া আছে। আর সাদেক খান কৃষি মার্কেট পুরা ঠিকানা। আজকের বাজারে ঘুরে দেখাবো লিটন ভাই আজকের বাজারে কত টাকা করে পেঁয়াজ বিক্রি হচ্ছে একটু বলবেন।
42 থেকে 45 টাকা বাজার হলো।
এই পেঁয়াজটা কোথাকার ভাই?
এটা হলো আপনার হলো শেরপুরের মাল,
শেরপুরের। এটা কত বিক্রি করতেছেন?
এটা 43-42 বেচলাম।
42-43 টাকা। যে পাশে আরেকটা দেখতে পাচ্ছি, এটা একটু, এটা 45।
এটা 45 টাকা। এটা ভালো মাল, পাবনার দেশি মাল।
এটা কোথাকার?
পাঁচটা, এটা পাবনার।
ও পাবনার। এই জন্য পাবনার মাল সবসময় বেশি দাম থাকে না?
এই যে মাল ভালো, কোয়ালিটি ভালো, মাল ভালো, এবং আপনার হলে গিয়ে সাইজ ভালো, দেখতে অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, এটা কত বিক্রি করতেছেন?
25 টাকা, হ্যাঁ 45 টাকা, সরি।
45 টাকা। আচ্ছা, আপনারা কমিশন কয় টাকার করে নেন ভাই পেঁয়াজে?
ঠিক আছে। আমরা পেঁয়াজের কমিশন নেই 1 টাকা, 1 টাকা।
1 টাকা। আচ্ছা, যারা ব্যাপারী রয়েছে আবার কৃষক রয়েছে তাদের জন্য একটু আপনার নাম্বার দিতে চান মাল পাঠাতে চাইলে?
হ্যাঁ, নাম্বার আমার দেওয়া আছে স্ক্রিনে, আমার সাইনবোর্ডে নাম্বার দেওয়া আছে
জি জি জি।
01771116592। এই নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাছে মাল দিতে পারে, সমস্যা নেই।
আপনার তো দুইটা ঘর, আশা করি মালের প্রবলেম হবে না, সব মাল নিতে পারবেন।
না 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 না, সব মাল দিতে পারে, সমস্যা, মালের প্রবলেম নেই।
আর দর্শক বন্ধুরা, আমরা কিন্তু আপনাদের কেজি প্রতি আপনার 1 টাকা, 1 টাকা করে কমিশন নিয়ে বিক্রি হয়।
1 টাকা।
যারা যে যেখান থেকে আছেন অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করে মাল পাঠাতে পারবেন।
জি জি জি।
ভাই পিছনে দেখতে পাচ্ছি এই যে এই পেঁয়াজগুলো কোথাকার? এই যে পিছনে
ওইটা একই মাল, শেরপুরের মাল তো, ওরা আমরা 43 টাকা বিক্রি করছি।
এটা 43 টাকা।
43 টাকা, এটা 43 টাকা বেচতে, 43 টাকা বিক্রি করছে আজকের বাজার।
পাশেরটা এটাও 43 টাকা। তাহলে আপনারা আলু রাখেন?
আলু আছে আমাদের, আলু আছে।
আলু দেখতে পাচ্ছি, আলু নতুন আলু কত?
আলু আজকে 25-26 টাকা বাজার, 25-26।
25-26 টাকা। এত কমে গেছে আলুর দাম।
হ্যাঁ, আলু দাম কমে গেছে, 25-26 টাকা বাজার।
এখন তাহলে আপনারা আলুতে কমিশন কয় টাকা নেন?
আলুতে আমরা বলছি কাঁচা মালে আমরা 80 পয়সা 1 টাকা এরকম নিই।
মানে মাল বিক্রি হওয়ার পর টাকা দিয়ে দেন?
হ্যাঁ, টাকা সব পরিশোধ করে দিই একবার, ক্লিয়ার করে দিই একবার।
আচ্ছা আচ্ছা, সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু লিটন ভাইয়ের কাছে শুনলাম আজকের বাজারে কত টাকা করে বিক্রি করছে।
অবশ্যই
যারা যে যেখান থেকে মাল পাঠাতে চান পেঁয়াজ আলু, তারা নাম্বারে যোগাযোগ করে পাঠাতে পারেন। ভাইয়ের দুই ঘর আছে, অবশ্যই সব মাল নিতে পারবে আপনাদের, যত মাল দেবেন এখানে আলু।
অবশ্যই অবশ্যই। ওকে।
তাহলে শুধু আলু আর পেঁয়াজ ভাই,
আলু পেঁয়াজ আদা রসুন আপাতত শেষ হয়ে গেছে। আলু আদা রসুন আলু পেঁয়াজ সব বিক্রি করে দিই, সবই বিক্রি করে আমরা
আদা রসুনও? আদা রসুনের কমিশন কত?
ওই সব 1 টাকা করে।
সব 1 টাকা। দর্শক, এই হলো আজকের আপডেট।
আমরা আরেক ঘরে যাব, আপনার আরেকটা ঘরে যাব। আজকের বাজারে কত টাকা করে বিক্রি করছে, ওইখানেও অনেক মাল আছে দেখতেছি।
আচ্ছা, ওকে ওকে ওকে।
দর্শক চলে আসলাম লিটন ভাইয়ের আরেক ঘরে। এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ মাল আছে দেখতে পাচ্ছেন। এই যে পেঁয়াজ, বিশাল ঘর, এখানে অনেক পরিমাণ পেঁয়াজ আছে। আজকের বাজারে শুনবো কত টাকা করে বিক্রি করছে। ভাই, এই পেঁয়াজটা কত টাকা করে বিক্রি করছে? কোথাকার এটা?
ভাই এটা পাবনার।
পাবনা। পাবনা কত বিক্রি হচ্ছে?
জি ভাই 43-44 এরকম বিক্রি করতেছি সকালে।
43 টাকা 44 টাকা। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি আপনার পিছনে আরেকটা মাল আছে।
জি
এটা কোথাকার?
ওটা রাজশাহী।
রাজশাহী।
জি
রাজশাহীর এটা কত বিক্রি হচ্ছে?
41-42 টাকা।
41-42 টাকা। এখানে কিন্তু অনেক ভ্যারাইটিস ধরনের পেঁয়াজ আছে। এই পেঁয়াজটা কোথায়, কোথাকার?
বা ওটারও পাবনারই।
পাবনা। এটাও সেম দাম আগের মতো, 42-43।
জি জি ভাইয়া। জি
পিছনেরটা
ওটা একটু পাবনার মোটা মালটা তো, ওটা 1 টাকা বেশি বিক্রি হইতেছে।
এটা কত টাকা?
ওটা 44-45 টাকা।
44-45 টাকা। দর্শক এই হলো আজকের বাজারে জাহানারা এন্টারপ্রাইজ। এবং ভাই আরেক ঘরের নাম কি জানো আপনার? ওই ঘরটার নাম কি?
জুনায়েদ ট্রেডার্স
জুনায়েদ ট্রেডার্স। ওনাদের দুই ঘর আছে, এই দুই ঘরের আজকের আপডেট।
42 টাকা।
দর্শক আর কথা না বাড়িয়ে সরাসরি চলে যাব আরেক ঘরে।
শালা খুচরো টাকা 7 টাকা দাও।